আশা করি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। বিশেষ কারণে এখন লাইভে আসা, বুঝতেই পাচ্ছেন আমরা সবাই জানি যে চাকরিটা এই মুহূর্তে আমাদের আর নেই। বলতেও খারাপ লাগছে, প্রচণ্ড কষ্টের মধ্যেও কথাটা চরম সত্য। সবাই শুনতে পাচ্ছেন যে চাকরিটা কিন্তু আমাদের এই মুহূর্তে সত্যিই নেই। সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমাদের চাকরিটা এই মুহূর্তে আর নেই। এখন সত্যি আমরা দিশেহারা, কিন্তু এখন আমরা কি করব? আমাদের একটা টিম মেহবুবদা, হ্যাঞ্জেলা, ওরা দিল্লিতে আছে এবং সেখানে নানা রকমভাবে চেষ্টা করছে যে কিভাবে আইনগতভাবে পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ আমরা কি করতে পারি। কিন্তু ওদের সঙ্গে যতটুকু কথা বললাম এবং যতটুকু জানতে পারলাম যে রিভিউ পিটিশান ছাড়া তো আমাদের এই মুহূর্তে রাস্তা নেই, এবং রিভিউ পিটিশানের মাধ্যমে এই কেসটা জিতে আসাটা সত্যি খুব কঠিন, যেহেতু প্রধান বিচারপতির এজলাস থেকে রায়টা বেরিয়ে গিয়েছে এবং সেখান থেকে জেতাটা রিভিউ পিটিশনে খুব কঠিন, মানে একরকম খুব ক্ষীণ আশা বলা যায়। তো বুঝতেই পাচ্ছেন যে রায়টা সম্পূর্ণভাবে, আমি আবারও বলছি, পলিটিক্যাল বায়াসড রায় ছাড়া এটা হতে পারে না। প্রধান বিচারপতি তার রায়ের মধ্যেই বলেছেন যে টেন্টেডরা টাকা ফেরত দেবে বারো পার্সেন্ট উইথ ইন্টারেস্ট, আর আমরা যারা আনটেন্টেড, যারা যোগ্য, তাদেরকে কোনো টাকা ফেরত দিতে হবে না, তারা আবার নতুন পরীক্ষার মাধ্যমে বসবেন। এখন দেখুন, যাদের বলছে টাকা ফেরত দিতে হবে, অর্থাৎ টেন্টেড হিসেবে চিহ্নিত, আবার তাদেরকেই বলছে পরীক্ষায় বসার সুযোগ থাকবে না, তাহলে তারা পরীক্ষায় বসতে পারবে না, আবার টাকা ফেরত দিতে হবে। তাহলে প্রমাণিত তারা টেন্টেড। তাহলে যাদের মানে আমরা যারা যোগ্য, তাহলে আমাদের যাদের টাকা ফেরত দিতে হবে না এবং আমরা পরীক্ষায় বসার সুযোগ পাবো, তাহলে আমাদের কেন রিলিফ দেওয়া হলো না? এর উত্তর আমার কাছে নেই, আপনাদের কাছে আশা করি নেই। প্রচণ্ড এক মানসিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি, মানে এখন সোজা করে কথা বলা বা রাস্তায় পথ চলতেও ঠিকভাবে পাচ্ছি না। কিন্তু যেহেতু মেহবুবদা এখানে নেই, স্ট্রংলিভাবে আমি চেষ্টা করছি, আমার সঙ্গে চিন্ময়দাও আছে, আজারুদ্দিন ভাইও আছে, আমরা কিভাবে এখান থেকে সমাধান বের করতে পারি বা আদৌ আছে কি না তার বিভিন্ন উপায় খোঁজার চেষ্টা করছি। দেখুন, বিগত তিন দিন ধরে আমরা নানা রকম দপ্তরে ছুটছি, গতকাল চেয়ারম্যানের অফিস থেকে বেরিয়েছি, তখন বাজে রাত প্রায় অনেক রাত্রেই বেরিয়েছি, এসেছি ঘরেতে। তার আগেও আপনারা জানেন, মিডিয়ায় দেখেছেন যে শিক্ষামন্ত্রীর সঙ্গেও আমাদের বৈঠক হচ্ছে বা আলোচনা হচ্ছে। আপনারা প্রশ্ন তুলতে পারেন যে কিসের আলোচনা, কি করে লাভ কি, আমরা রাস্তাঘাট অবরোধ করব, ভাঙচুর করব, সব কিছু করব। একেবারে ঠিকই বলছেন, অবস্থা আমাদের একেবারেই ভালো না, আমার বাড়ির অবস্থা একেবারেই ভালো না। তারপরও যতটুকু পাচ্ছি চেষ্টা করছি যেখান থেকে কোনো সমাধানের রাস্তা খুঁজে বের করা যায় কি না। কারণ আমি আবারও বলছি, নতুন করে পরীক্ষা হলে সেই পরীক্ষার মাধ্যমে আমি আবার চাকরি পাবো তার কোনো নিশ্চয়তা নেই। এটা নিয়ে আমাদের লয়ারদের সাথে কথা চলছে যে দু হাজার ষোলোর মানে এমনভাবে রায়টা দেওয়া হয়েছে যে দু হাজার ষোলোর সিলেকশন প্রসিডিওর শুধু তারাই পরীক্ষা দেবে, এটা আমরা ধরে নিচ্ছি তারাই পরীক্ষা দেবো যারা আমরা পরীক্ষা দিয়েছিলাম। আবার অনেকে বলছে না, ফেয়ার সিলেকশন মানে সবাইকেই পরীক্ষা বসার সুযোগ দিতে হবে। এখন আমি পরীক্ষা পর্যন্ত যেতে চাইছি না, নো পরীক্ষা। আমরা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি এবং আমাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো প্রমাণ নেই, দুর্নীতি করিনি, একটি টাকাও ঘুষ ঘুষ দিইনি চাকরির জন্য, মেধার ভিত্তিতে স্বচ্ছতার ভিত্তিতে চাকরি পেয়েছি, তারা যেন চাকরিতে বহাল থাকতে পারি তার কি ব্যবস্থা সরকার করবে, এটাই কিন্তু আমাদের বিভিন্ন দপ্তরের একটাই মানে আমাদের মূল দাবি যে আমাদের জন্য আপনারা কি ব্যবস্থা করছেন। চেয়ারম্যান সাহেবের সাথে আমার বারে বারে কথা হচ্ছে, বিভিন্ন তথ্য তিনি চেয়ে পাঠাচ্ছেন। তারা যা তথ্য শেষ পর্যন্ত দিয়েছিল, সুপ্রিম কোর্ট কোনো তথ্য কিচ্ছু পড়েনি, না সিবিআই তথ্য পড়েছে, না চেয়ারম্যানের পাঠানো তথ্য পড়েছে, না আমরা যা এফিডেভিট দিয়েছি না আমাদের কোনো তথ্য পড়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা। আমি বিশ্বাস করি না। আমি বিচার ব্যবস্থার প্রতি আমার ব্যক্তিগতভাবে আমি বলছি আমার আর আস্থা নেই, কারণ এরকম রায় ভারতবর্ষের ইতিহাসে ইতিপূর্বে হয়নি, যেখানে কমিটি গঠন করতে পারত, অনেক রকম পথ ছিল যোগ্য অযোগ্য বাছাই করে, কিন্তু সবাইকে বাতিল। যাই হোক, আমি যে জন্য লাইভে এসেছি, পরবর্তীতে আরও বিভিন্ন কথা হবে। সাত তারিখ অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেকেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এখন অনেকে আপনারা বলছেন যে কেন যাব, আমাকে অনেক গালাগালিও দিচ্ছেন যে কেন যাব ওখানে, আমরা ভাঙচুর করব, এটা করব, সেটা করব। অবশ্যই সে স্বাধীনতা, সে অধিকার আপনার সম্পূর্ণ আছে, কারণ চাকরি আপনার চলে গেছে, আমারও চলে গেছে, আমাদের কারো চাকরিটা নেই। ফলে আমরা সত্যি খুব দিশেহারা এবং মানে আমাদের কোনো বলার ভাষা নেই, এর কোনো বিশ্লেষণ হয় না, এর কোনো বিশেষণ হয় না। যোগ্যতা নিরিখে চাকরি পেয়েও আর চাকরিটা নেই, এর কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। শুধু বলবো, সাত তারিখে যেহেতু মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেকেছেন, আমরা তার বক্তব্যটা শুনি, উনি কি বলতে চাইছেন। এই নয় যে আমরা ওখানে যাব মানে উনি যা বলবেন শুনে বাড়ি চলে এসে আমরা শান্তিপূর্ণ বাড়িতে বসে থাকবো, তা কিন্তু নয়। কিন্তু যেহেতু হায়ার অথরিটি, তিনি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের কোনো একটা দল নয়, সব দলেরই সব পার্টিরই ঊর্ধ্বে তিনি মুখ্যমন্ত্রী। এখন তিনি যেহেতু মানবিকতার সহিত আমাদের বিষয়টা ভাবা ভাববেন এবং কিছু বলবেন বলেছেন, তিনি কি বার্তা দিতে চান আমি সবার কাছে আবেদন করছি, আপনারা সবাই আসুন, আমরা শৃঙ্খলাবদ্ধভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করি। এবার মূল প্রসঙ্গে ফিরি। আমার সঙ্গে এই বিষয় নিয়ে দফায় দফায় আমার সঙ্গে আজারউদ্দিন ভাইও আছে, মিটিং হচ্ছে, সিএম সিকিউরিটির সাথে আমার সকালেও একটা মিটিং হয়েছে, এখনই একটু পরে একটা মিটিং হবে, ওনারা আমাকে টাইম দিয়েছেন। এবার বুঝতেই পারছেন সিএম সিকিউরিটির কিছু ব্যাপার থাকে, কিছু নিরাপত্তার ব্যাপার আছে এবং সব কিছু প্রোটোকল মেনেই আমাদের করতে হবে। আমি কতগুলো পয়েন্ট বলি। যেহেতু আমাদের সাত তারিখে যাওয়া হবে, আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই আমরা যাব, উনি কি বলবেন শুনবো, তার নির্দিষ্ট কিছু প্রোটোকল এবং কিভাবে যাব সেটা আমরা বলি। আমি বলি মানে আমার না বলার কিছু ভাষা পাচ্ছি না, আমি কীভাবে গুছিয়ে কথা বলবো আমি সেটাই বুঝতে পারছি না, মানে এমনই একটা দিশেহারা। তিন দিন ঘুম না, সারাদিন কলকাতায় ঘুরছি এই গরমের মধ্যে, এখানে সেখানে ওখানে নানান জায়গায় যাচ্ছি, হ্যাঁ মানে কোনো জাস্ট একটা দিশা বের করার জন্য। এখন আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে ক্যাপাসিটি আছে প্রায় ধরুন সাড়ে সাত হাজার, সাড়ে ছ হাজার ছিল, মুখ্যমন্ত্রী পরে বাড়িয়েছেন, সাড়ে সাত হাজার জন ভিতরে ঢুকতে পারবো, আর কিছু সিএম সিকিউরিটির জন্য কিছু সিট ফাঁকা থাকবে। ঠিক তার পাশে আমাদের সংখ্যাটা আরও বেশি হবে, ক্ষুদিরাম অনুশীলন পাশে আছে, সেখানে দু হাজার জন থাকতে পারবো, আরও বেশি সংখ্যা সেখানে থাকা যাবে। এবার আমাদের অ্যাসিওর করতে হবে যে সেখানে তার মধ্যে আমরা কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করব না। আপনারা আশা করি যেহেতু যাচ্ছি ভিতরে, তার কথাটা মন দিয়ে শুনবো তিনি কি বলছেন। যদি তার বক্তব্য আমাদের পছন্দ না হয়, ভালো না লাগে, আমরা বাইরে এসে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ আছে, আমরা সিদ্ধান্ত নেব আমরা কী ডিসিশন নেব, প্রেস বিবৃতি করে আমরা সেটা জানাবো। কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে আমরা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করব না। যেহেতু মানবিক আবেদন উনি আমাদের কথা শুনতে চেয়েছেন, শুনবেন বলছেন, আমরা একটু শুনি উনি কি বলছেন। এবার দেখুন, এর জন্য আমাদের তো একটা ওয়ে বের করতে হবে, কারণ অনেক টেন্টেড ক্যান্ডিডেট আছে যারা কিন্তু ভিতরে ঢুকতে পারে। অনেকে বলছেন যে আমাদের কাছে খবর আছে টেন্টেডরাও নাকি আলাদা করে পাস পাবে। আমার একে একটু আগে সিএম সিকিউরিটি থেকে আমাকে ফোন করেছিল এবং টেন্টেড ক্যান্ডিডেটরা দেখা করতেও চেয়েছিল, তারা ভিতরে ঢুকবে, তাদেরকে পরিষ্কার বলে দিয়েছে যে না, তারা ভিতরে ঢুকতে পারবে না, তাদের ঢোকার কোনো অধিকার নেই। এবার যে পাসটা পাবে সে পাসটা কিন্তু আমাদের কাছে হ্যান্ড ওভার করা হবে। অর্থাৎ যত হাজার জন যাব, একটা আমাদের ধরুন পিটিশনের সংখ্যা প্রায় আছে এগারো থেকে বারো হাজার, আমরা আনুমানিকভাবে একটা সংখ্যা বলেছি যে এত হাজার আমরা আসতে পারি, তার বেশিও হতে পারে, বেশি হলেও কোনো অসুবিধা নেই। আমরা বাইরে এলইডি থাকবে, সেখানে আমরা দেখতে পাবো সব মুখ্যমন্ত্রী কি বলছেন। এবার সেই পাসটা রবি আগামীকাল হ্যান্ডওভার করবে, আমি থাকবো, আজহারউদ্দিন ভাই থাকবে, আমাদের কাছে পাঁচটা হ্যান্ডওভার করবে এবং সেই পাঁচটা যোগ্যতার প্রমাণের ভিত্তিতেই আমরা কিন্তু সমস্ত পিটিশনারকে দেব। সেটা কিভাবে দেব? আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, মেহবুবদা আমরা মেহবুবদা এখন দিল্লিতে আছে, একটু আগে আমাদের কোর কমিটির মিটিং হয়েছে, সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল রবিবার দিন সকাল সাড়ে দশটার মধ্যে, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আপনারা সবাই শহীদ মিনারে চলে আসুন। শহীদ মিনারে আসবেন, কি কি নিয়ে আসবেন? আপনাদের ওএমআর শিটের জেরক্সটা নেবেন আর অ্যাডমিট কার্ডের জেরক্স নেবেন। কিন্তু ওএমআর আর অ্যাডমিট দেখে তো পুরোপুরি টেন্টেড কি আনটেন্টেড চিহ্নিত করা সম্ভব নয়। তাই আমরা যে পিটিশনার হয়েছিলাম সেই পিটিশনারের যে আপনার নামটা ছিল, যে ডায়েরি নম্বরটা আছে, সেই ডায়েরি নম্বর আর পিটিশনারের নামের জেরক্স কপিটা আপনারা নিয়ে আসবেন। সে একটা পিডিএফ করে ভালো হোক, একটা পেজ হোক, আপনারা বের করে নিয়ে আসবেন। সেটার ভিত্তিতেই আমরা আপনাদেরকে আগামীকাল একটা টোকেন নম্বর বা কিছু একটা দেব, যার ভিত্তিতেই আপনারা পরের দিন পাসটা পাবেন। অর্থাৎ সাত তারিখ মানে একদম সকালে, যেহেতু চিফ মিনিস্টার ঢুকবেন বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, আর আটটা থেকে ঢোকানো শুরু হবে নেতাজী ইন্ডোর স্টেডিয়ামে, দশটার মধ্যে ঢোকানো কমপ্লিট হবে। তাই নিশ্চয়ই ওই সকালে শুরু করে আর ভেরিফাই করে পাস দেওয়াটা ভীষণ কঠিন, অসম্ভব। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দেখুন, আমরা সবাই চাকরিহারা, দিশেহারা, এখন একটা পথ আপাতত আমরা দেখি কি করছেন মুখ্যমন্ত্রী। তার জন্য আগামীকাল আপনারা শহীদ মিনারে জড়ো হন, শহীদ মিনারে আসুন এবং আপনাদেরকে আমরা ভেরিফাই করে আমরা টেবিল ভিত্তিক ভাগ করে দেবো। প্রয়োজনে একটা ছাউনির ব্যবস্থা করা যায় কিনা সেটা দেখছি, প্রচণ্ড গরম বুঝতে পারছি। এবং আপনাদেরকে ভেরিফাই করে আপনাদেরকে একটা টোকেন বা একটা ব্যাজ আপনাদের কিছু একটা আপনাদেরকে দেবো, আপনারা সেটা কালেকশন করে রাখবেন। তার ভিত্তিতেই সোমবার দিন একেবারে ভোর থেকে আমরা শুরু করব পাস দেওয়া এবং সেই পাসটা নিয়ে আপনারা ভেতরে ঢুকবেন। এবার যারা দূরের ডিস্ট্রিক্ট থেকে আসছেন তারাও আপনারা ঢুকে যান, যখনই আসবেন আপনাদেরকে ভেরিফাই করে আপনাদের পাস তুলে দেওয়া হবে আপনাদের হাতে। আরেকটা কথা বলে রাখি, ভিতরে কিন্তু জলের বোতল বা নেতাজী ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে জলের বোতল বা ব্যাগ নিয়ে যাওয়া নিষিদ্ধ। তাই আপনার যে ব্যাগপত্র নিয়ে আসবেন, বাইরে ওখানে সিকিউরিটি থাকবে, সেই সিকিউরিটির কাছে সেগুলো জমা রাখতে হবে। এবার আমার কাছে চেয়ে পাঠানো হয়েছে যে আমাদের টোটাল ডিস্ট্রিক্টের নাইন টেন ইলেভেন টুয়েলভ মিলে কিছু ভলেন্টিয়ার্স, আমরা মোটামুটিভাবে কোর কমিটিতে নাইন টেনে যা জানানো হয়েছে সেই লিস্টটা পিডিএফ করে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। এবং সিএম সিকিউরিটির জন্য বুঝতে পারছেন তিন হাজারের উপরে পুলিশ থাকবে এবং ওদের কিছু ভলেন্টিয়ার থাকবে এবং আমাদের ভলেন্টিয়াররাই সামনে ফ্রন্টে থাকবে এবং তারাই মোটামুটি চিহ্নিতের কাজটা করবে। অবশ্য আমরা কাজটা এগিয়ে রাখছি। আগামীকাল শনিবার দিন আপনারা শহীদ মিনারে উপস্থিত হন এবং আপনারা অবশ্যই নিজেদের ওএমআর সেটা জেরক্স বা অ্যাডমি আর অ্যাডমিটের জেরক্সটা দুটো সঙ্গে করে আনবেন। সঙ্গে অবশ্যই আমরা যে পিটিশনার হয়েছেন সেই পিটিশনারের কার আন্ডার ধরুন বালাই শাহ আছেন, সেই বলাই শাহর আন্ডারে আপনি কত নম্বরে আছেন, আপনার ডায়েরি নম্বরটা, এটা আপনি নিয়ে আসবেন, প্রমাণসহ নিয়ে আসবেন, যেটার ভিত্তিতে আমরা আপনার কাছে একটা ব্যাচ দেব। সেই ব্যাচটা যখনই দেখাবেন সোমবার দিন সকালে, তখনই আপনারা পাসটা পাবেন, এটা আপনারা বলে রাখলাম। আর আমাকে এক্ষুনি সিএম সেক্রেটারি থেকে আবার ফোন করা হয়েছিল একটা মেল করার জন্য, এক জায়গায় যেতে হবে, আমি এক্ষুনি আবার বেরিয়ে পড়ব। পুরো প্রক্রিয়াটা বুঝতে পারছেন খুবই কঠিন, এই রৌদ্র গরমের মধ্যে চেষ্টা করছি, অনেকে গালাগালি দিচ্ছেন, বিতর্কমূলক কথা বলছেন, কিন্তু ব্যক্তি আক্রমণ দয়া করে করবেন না। যদি আপনারা চান আপনারা এগিয়ে এসে কাজ করুন, আপনাদের সঙ্গে আমরা থাকব। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী দেখা করতে চেয়েছেন, তার আবেদনটা আমরা শুনি, উনি কি বলছেন, ডিসিশন তো আমাদের যে আমরা পরবর্তীতে কি করব, আমরা কিভাবে, আমরা নতুন পরীক্ষায় বসতে চাইছি না, তাহলে আমাদের জন্য মুখ্যমন্ত্রী কি করবেন, আমাদের বার্তাটুকু লিপিবদ্ধভাবে তাদের কাছে তুলে দেবো, তার কাছে ওনার কাছে তুলে দেবো। আর উনি কি বলছেন, উনি যেহেতু মানবিক আবেদনে সাড়া দিতে চেয়েছেন, ওনার বক্তব্যটুকু আমরা শুনতে চাই। আমি বিশেষ কিছু দীর্ঘায়িত করবো না, কারণ আমার হাতে এখন অনেক কাজ, আমি এক্ষুনি বেরিয়ে যাব। ওনাদের সঙ্গে আবার মিটিং আছে, কারণ একটা সিএম মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা এবং তার সঙ্গে মিটিং, কিছু প্রোটোকল আছে, সেই সমস্ত প্রোটোকলকে আমাকে মেনটেন করতে হচ্ছে, যার জন্য এক্ষুনি আমাকে বেরিয়ে যেতে হবে। আশা করি আপনারা শান্তিপূর্ণ সুশৃঙ্খলতা বোধ সোমবার দিন আপনারা বজায় রাখবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার সময় বা সরি ভিতরে যখন যাব নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভিতরে, আপনারা কিন্তু একটু শান্তিপূর্ণ অবস্থানটা বজায় রাখবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। যদি আপনার কোনো বিষোদগার থাকে বা বক্তব্য ভালো না লাগে, সেটা আপনারা বাইরে আসবেন, আমরা আলোচনা করব, করে আমরা ডিসিশন নেব যে আমরা কি করব। যে আপনারা ভাববেন না যে সহজ কিছু উনি বলবেন আর এত সহজে মেনে নেব, কারণ অনেক চাকরি ছেড়ে এসেছি, প্রাইমারি চাকরিতে জয়েন করিনি, হ্যাঁ মেয়ে আমার স্কুলে যেতে পারছে না, ম্যাডাম ফোন করেছেন স্কুলে যাওয়া, মেয়ে বলছে বাবা স্কুলে যাবো না, আমি না তুমি আর স্কুলে যেও না, ওর মা মেয়ে কান্নাকাটি করছে। এরকম সব বাড়িতে সব পরিস্থিতি, লোন এটা সেটা নানা রকম ব্যাপার, তার মধ্যেও মাথা ঠান্ডা রেখে চেষ্টা করছি কিছুটা কাজ করা যায় কিনা। আপনারা দয়া করে বিভ্রান্তিমূলক বক্তব্য বা গালাগালি দিচ্ছেন, দেবেন না। আমরা চেষ্টা করছি কি করা যায়, আপনারা প্রয়োজনে পাশে আসুন, আপনারাও যদি কোনো মতামত থাকে আপনারাও দিশা নিয়ে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যান, আপনার পাশে অবশ্যই থাকবো। পরবর্তীতে আবার কিছু বার্তা দিলে দেবো।